এখানে উপস্থিত সকল গুরুজন এবং আমার শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সকলকে জানাই সশ্রদ্ধ প্রণাম। আমার সকল সহপাঠীবৃন্দ এবং দাদা দিদিদের জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজির এই আহ্বানে যেমন কেঁপে উঠেছিল পরাধীন উপমহাদেশ, ঠিক তেমনই আজ পনেরোই আগস্ট স্বাধীনতার এই পবিত্র দিনে গর্বে আবারও কেঁপে উঠুক প্রতিটি ভারতবাসীর হৃদয়। আজ উনআশিতম স্বাধীনতা দিবসের এই মহতী অনুষ্ঠানে এখানে উপস্থিত আপনাদের সকলকে এবং সারা বিশ্বে যারা ভারতকে ভালোবাসেন, গণতন্ত্রকে ভালোবাসেন, তাদের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজ স্বাধীনতা কেবল একটি উৎসব নয়, এটি একটি মহোৎসব। এটি সেই আত্মত্যাগ, বীরত্ব এবং দৃঢ়চেতা মনোবলের জয়গাথা, যা লক্ষ লক্ষ ভারতবাসীর রক্ত অশ্রুগাথা। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের মাধ্যমে শুরু হয় দুই শতাব্দীর পরাধীনতার গ্লানি। স্বাধীনতা কখনো ভিক্ষা নয়, তা অর্জন করতে হয়। এই মঞ্চে জেগে উঠেছিলেন মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, চন্দ্রশেখর আজাদ, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বসু প্রমুখ বিপ্লবী বীর যোদ্ধারা। এমনকি নারী শক্তির দিক থেকেও ভারত পিছিয়ে ছিল না। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা প্রমুখ অভিন্ন হৃদয় বীরাঙ্গনারা স্বাধীনতায় আগুন জ্বালিয়ে গিয়েছিলেন। অহিংসার পথে নেতৃত্ব দিয়েছেন মহাত্মা গান্ধী। অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, লবণ সত্যাগ্রহ সব কিছু যেন ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিয়েছিল। মুক্তি মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট মধ্যরাতে যখন পণ্ডিত জওহরলাল নেহরু স্বাধীনতা মানে দায়িত্ব শুরু, বাবা আম্বেদকর আমাদের তুলে দিলেন ভারত সংবিধান, বিশ্বের মধ্যে অন্যতম বৃহৎ গণতান্ত্রিক। সর্দার বল্লভ প্যাটেলকে একত্র করে লৌহ পুরুষের মতো। স্বাধীনতার সেই পথ সহজ ছিল না। উনিশশো সাতচল্লিশ সালের সেই ক্ষণে লাখো ভারতীয়র জীবন কেড়ে নেয়, বিচ্ছিন্ন হয় পাঞ্জাব এবং বাংলা। আজ আমরা স্বাধীন নই, আমরা আত্মনির্ভর। ভারত গঠনের পথে অগ্রসর। আমরা সফলভাবে মহাকাশে পাঠিয়েছি মিশন, উন্নয়নে ঘটিয়েছি বিপ্লব, শক্তির হাত ধরে এগিয়েছি প্রযুক্তির দুনিয়ায়। আজ ভারত শুধু গর্ব করে না, অনুপ্রেরণা জাগায়। আজ ভারত শুধু দেখে না, গোটা বিশ্বকে আলোকবর্তিতা দেখায়। স্বাধীনতা কেবল একটি উৎসব নয়, এটি একটি সংকল্প, একটি যাত্রাপথ। আর যারা যারা এই স্বাধীন বাতাসে দাঁড়িয়ে নিঃশ্বাস আমরা সকলে ঋণী। তাই আজ আসুন দিবসে মাতা ভারত মাতা।